চীনে সংখ্যালঘু উইঘুর মুসলিমদের উপর নির্যাতনের কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছে দেশটির সরকার। তাদের বন্দি শিবিরে আটকে রেখে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। কিন্তু বেইজিং সরকারের পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। অবাক করা বিষয় হল, চীনে উইঘুররা একাই মুসলিম ধর্মাবলম্বী জাতি নন। দেশটিতে হুই নামে আরও একটি জাতি রয়েছে, যাদের প্রতি চীন সরকার বেশ সদয়। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই উইঘুর মুসলিম জাতি? কেনই বা তারা নির্যাতিত? আর কেনই বা হুই জাতির উপর চীন সরকারের সুনজর? উইঘুর মুসলিমদের নিয়ে জেগে ওঠা এসব কৌতূহল মেটাতেই সাজানো হয়েছে আজকের বিশ্বপ্রান্তরের এই ভিডিওটি। মধ্য এশিয়ায় বসবাসরত তুর্কি বংশোদ্ভূত একটি মুসলিম ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী হল উইঘুর। উইঘুর শব্দের অর্থ নতুন সীমান্ত। বর্তমানে উইঘুররা মূলত চীনের জিনজিয়ানে বসবাস করছে। জিনজিয়ান চীনের সর্ববৃহৎ অঞ্চল। এর রাজধানীর নাম উরুমুকি। এই অঞ্চলটির আয়তন ষোলো লক্ষ ছেচল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার এবং এটি আয়তনের দিক দিয়ে বাংলাদেশ থেকে প্রায় বারো গুণ বড়। এ অঞ্চলে প্রায় আটান্ন শতাংশ মানুষের ধর্ম ইসলাম, আর পুরো চীন জুড়ে এক দশমিক ছয় শতাংশ ইসলাম ধর্মাবলম্বীদের বসবাস। তাদের মধ্যে শূন্য দশমিক আট শতাংশ হল উইঘুর সম্প্রদায়ের মানুষ। চীনের জিনজিয়ান ছাড়াও উইঘুররা কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তুরস্ক, এমনকি রাশিয়া এবং ইউক্রেনেও তাদের বসবাস রয়েছে। উইঘুররা তুর্কি ভাষাগোষ্ঠীর অন্তর্গত উইঘুর ভাষায় কথা বলে থাকেন, তবে মান্দারিন ভাষার ব্যবহারও তারা জানেন। উইঘুররা মূলত সুন্নি মতবাদে বিশ্বাসী চীনা মুসলিম জাতি। তারা বর্ণমালা হিসেবে আরবি হরফ ব্যবহার করে থাকেন। জেনে অবাক হবেন, একসময় পূর্ব তুর্কিস্তান নামে উইঘুরদের একটি স্বাধীন দেশও ছিল। মধ্যযুগে তুর্কিস্তানের হাতে তান সাম্রাজ্যের পতনের মাধ্যমে জিনজিয়ানে বিপুল সংখ্যক মানুষ ইসলাম ধর্মের প্রতি আগ্রহী হয়ে ওঠে। সে সময় এ অঞ্চলে ইসলাম এবং আরব সংস্কৃতির প্রভাব পড়ে। তখন স্থানীয় উইঘুর জনগোষ্ঠীর সিংহভাগ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। উইঘুর ছাড়াও চীনের অন্যান্য অঞ্চলের মুসলিমরা তখন হুই নামে পরিচিতি লাভ করে।
আঠারোশো চুরাশি সালে চীনের মাঞ্চু রাজবংশের সঙ্গে দীর্ঘ আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতা হারায় পূর্ব তুর্কিস্তান। তারপর থেকেই অঞ্চলটির নামকরণ হয় জিনজিয়ান। উনিশশো এগারো সালে মাঞ্চু রাজবংশের বিরুদ্ধে আবারও জাতীয়তাবাদী আন্দোলন গড়ে তোলেন উইঘুররা। এরপর উনিশশো তেত্রিশ এবং উনিশশো চুয়াল্লিশ সালে দুইবার স্বাধীনতা লাভ করে এই জাতি। এ সময় তারা আবারও পূর্ব তুর্কিস্তান রিপাবলিক নামে একটি স্বাধীন দেশ গঠন করে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, উনিশশো উনপঞ্চাশ সালে চীনে কমিউনিস্ট বিপ্লবের পর চীন সেনাদের অভিযানে আবারও স্বাধীনতা হারায় এই উইঘুর জাতি। অবাক করা বিষয় হল, উইঘুর জাতির উপর যে অত্যাচারের ঘটনা দুই হাজার আঠারো সালে মিডিয়াতে ছড়িয়ে পড়ে, এটা নতুন কোনো ঘটনা নয়। ঐতিহাসিকভাবেই উইঘুররা নির্যাতনের শিকার হয়ে আসছে। দুঃখজনক হলেও সত্য, সে চীন সেনাদের দ্বারা জিনজিয়ান প্রদেশ দখলের পর থেকেই উইঘুরদের প্রতি নির্যাতন করা হচ্ছে। চীন সরকার উইঘুরদের স্বায়ত্তশাসিত এলাকাকে মূলত একটি বন্দি শিবিরে পরিণত করেছে, যেখানে দশ লাখের মতো মানুষকে বন্দি করে রাখা হয়েছে। চীন সরকার এই বন্দি শিবিরকে চরিত্র সংশোধনাগার নাম দিয়েছে। সেই চরিত্র সংশোধনাগারের অত্যাচারের বর্ণনা প্রচণ্ড লোমহর্ষক, যেখানে বন্দীদেরকে ঘুমাতে দেওয়া হয় না, তাদের ঝুলিয়ে রেখে পেটানো হয়। পেটানোর ক্ষেত্রে কাঠ বা রাবারের লাঠি এবং তারের চাবুক ব্যবহার করা হয়। এছাড়াও সুই দিয়ে শরীরে ফোটানো হয়, প্লাইয়ার দিয়ে নখ তুলে নেওয়া হয়। এমনকি উইঘুর সম্প্রদায়ের লোকজনের উপর কড়া নজর রাখা হচ্ছে। তাদের বাড়িঘরের দরজায় লাগিয়ে দেওয়া হচ্ছে বিশেষ কোড, বসানো হয়েছে ফেস রিকগনিশন ক্যামেরা। ফলে কোন বাড়িতে কারা যাচ্ছেন, কারা থাকছেন বা বের হচ্ছেন, কাদের সাথে মেলামেশা করছেন, এ সব কিছুর উপর সতর্ক নজর রাখছে সেখানকার কর্তৃপক্ষ। তাদেরকে নানা ধরনের বায়োমেট্রিক পরীক্ষাও দিতে হচ্ছে। এছাড়াও চীন সরকার উইঘুরদের ধর্মীয় স্বাধীনতার উপরেও হস্তক্ষেপ করছে। জিনজিয়ান প্রদেশের কোনো পুরনো মসজিদ সংস্কার কিংবা নতুন মসজিদ তৈরির অনুমোদন দেওয়া হয় না। শুধুমাত্র বৌদ্ধ মন্দিরের নকশার আদলে মসজিদ সংস্কার করার পরিকল্পনা গ্রহণ করলেই কেবল পুরনো মসজিদ সংস্কারের অনুমোদন মেলে। এছাড়াও জিনজিয়ান প্রদেশে প্রকাশ্যে ধর্মীয় শিক্ষার কোনো সুযোগ নেই। পবিত্র হজ পালনে উইঘুরদের পুরোপুরি নিরুৎসাহিত করছে চীন সরকার। এমনকি জুম্মার নামাজ আদায়ে নিয়মিত বাধা প্রদান করা হয়। নামাজ আদায়কালে প্রতি এক হাজার মুসলিমের বিপরীতে অস্ত্রসজ্জিত একশত পুলিশ সদস্য মসজিদকে ঘিরে রাখে। পোস্টারের মাধ্যমে চীন সরকার প্রচারণা চালাচ্ছে যে নামাজের জন্য মসজিদ নয়, বরং নামাজ পড়ার জন্য ঘরে যাও।
উইঘুর মুসলিমদের ইসলামী সংস্কৃতি ও মূল্যবোধকে নিশ্চিহ্ন করতে চীন সরকার আরও নতুন সব পরিকল্পনা গ্রহণ করছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে জিনজিয়ান প্রদেশের চল্লিশটি শহর ও গ্রামে অবস্থিত মাদ্রাসা ও হিফজখানার উপর নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। জিনজিয়ানে মুসলিমদের তুর্কি ভাষা ও আরবি বর্ণমালা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অতি সম্প্রতি মক্কাভিত্তিক এনজিও রাবেতা আল আলম আল ইসলামী জিনজিয়ানের স্থানীয় ভাষায় অনুবাদ করা কোরআনের তিন লাখ কপি মুসলমানদের মধ্যে বিনামূল্যে বিতরণের জন্য পাঠিয়েছিল। সেগুলো বাজেয়াপ্ত করেছে চীন সরকার। এসব নির্যাতনের কারণ হিসেবে কিছু কিছু গোষ্ঠী সরাসরি ধর্মকে একমাত্র কারণ হিসেবে দেখিয়ে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। উইঘুরদের প্রতি নির্যাতনের একমাত্র কারণ পুরোপুরি ধর্মীয় নয়, তবে ধর্ম এখানে অন্যতম একটি কারণ। মূলত ভৌগোলিক কারণে উইঘুরদের এই দুর্ভোগ পোহাতে হচ্ছে। চীনের পূর্বাংশকে ধরা হয় চীন তথা পৃথিবীর সবচেয়ে উর্বর কৃষিক্ষেত্র। সে কৃষিক্ষেত্র যে নদীগুলোর উপর নির্ভরশীল তার সবগুলোরই উৎপত্তি তিব্বত প্রদেশে। চীন কোনোভাবে যদি তিব্বত আর জিনজিয়ানের উপর দখল হারায়, তাহলে এশিয়ার রাজনীতিতে ভারতের প্রভাব বেড়ে যাবে। এছাড়াও চীনের কয়লার চল্লিশ ভাগ, তরল জ্বালানির বাইশ ভাগ এবং গ্যাসের আটাশ ভাগ রয়েছে জিনজিয়ান প্রদেশে, যার পঁয়তাল্লিশ দশমিক আট পাঁচ ভাগ দখল করে রয়েছে উইঘুর সম্প্রদায়। সংখ্যালঘু হয়ে বিপুল সংখ্যক এই সম্পদ ব্যবহারের ক্ষেত্রে কাঁটা হয়ে দাঁড়িয়েছে উইঘুররা, যার কারণে কেন্দ্রীয় সরকার উইঘুর জাতির নিষ্পত্তি ঘটিয়েই এই সম্পদ রাষ্ট্রের কাজে লাগাতে বদ্ধপরিকর। এসব ভয় থেকেই অতি সতর্কতার সাথে তিব্বতীদের যেমন কঠোরভাবে দমন করছে চীন, তেমনি উইঘুরদেরও কঠোর নজরদারির উপরে রেখেছে দেশটি। একে তো জিনজিয়ান আয়তনের দিক থেকে সবচেয়ে বড় প্রদেশ বলে চীন একে হারাতে চায় না, সেই সাথে ইউরোপ আফ্রিকার সাথে সহজে যাতায়াতের জন্য জিনজিয়ানের রুটকেই ব্যবহার করে চীন। অন্যদিকে ধর্মীয় সাংস্কৃতিক কারণেই যেহেতু উইঘুররা মূলধারার চীনদের সাথে মিশতে অনাগ্রহী, তাই তাদের ধর্মকে আক্রমণের মাধ্যমে তাদের সংস্কৃতিকে দুর্বল করে দিতে চায় চীন সরকার। মূলত দুই হাজার চোদ্দ সালে জঙ্গিরা জিনজিয়ানের একটি ট্রেন স্টেশনে হামলা চালিয়ে একত্রিশ জনকে হত্যা করে। এই জঙ্গি হামলার পর থেকেই কেন্দ্রীয় সরকার এই কঠোর উদ্যোগ গ্রহণ করে। এমনকি চীনের প্রতিরক্ষা বাহিনীকে প্রেসিডেন্ট শি জিনপিং কোনো ছাড় না দেওয়ার নির্দেশ দেন।
উইঘুরদের প্রতি চীনের এমন আচরণ সত্যি ন্যাক্কারজনক একটি ঘটনা। এসব নির্যাতনের অভিযোগের বিপরীতে চীন সরকার বলেন, তারা আসলে জাতিগত বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসীদের অপরাধমূলক তৎপরতার মোকাবেলা করছে। তারা দশ লাখ উইঘুরকে বন্দি শিবিরে আটকে রাখার খবরকে অস্বীকার করেন। তাদের মতে, সেখানে কিছু প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে, যেখানে লোকজনকে নানা ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে। আশ্চর্যজনক বিষয় হল, চীন সরকার কিন্তু হুই মুসলিমদের প্রতি বেশ সদয়। এর প্রধান কারণ হল, তারা সমাজের মূল স্রোতের সাথে এতটাই মিশে আছে যে তাদের এলাকাগুলোতে গেলে মসজিদকে প্যাগোডা ভেবে আপনি ভুল করতেই পারেন। ঐতিহ্যবাহী চীনা আদলের সাথে আরব্য স্থাপত্যশৈলীর অপূর্ব মেলবন্ধনে তৈরি তাদের মসজিদগুলো। হুইরা মূলত ইসলামের সুফিবাদী আদর্শের অনুসারী। কনফুসিয়াসের দর্শনের সাথে সুফিবাদী আদর্শের একরকম সমন্বয় ঘটিয়েছে তারা। এজন্য তাদের ধর্মপালনে কোনোরকম বাধা দিচ্ছে না চীন সরকার। উইঘুরদের প্রতি আচরণকে দিয়েই অনেকে চীন রাষ্ট্রকে ইসলাম বিদ্বেষী বলে প্রচার করতে চান। তবে পরিস্থিতি এতটাও মোটা দাগে বিচারযোগ্য নয়। উইঘুরদের নিয়ে অন্যান্য মুসলিম রাষ্ট্রও যেন নীরব ভূমিকা পালন করছে। যেহেতু তিব্বতের স্বাধীনতাকামীদের প্রতি চীন সরকারের রাষ্ট্রীয় নিষ্পেষণ জারি আছে, আবার এদিকে হুই মুসলিমরা উইঘুরদের মতো বঞ্চিত নয়, সেহেতু একটি ব্যাপার স্পষ্ট, উইঘুরদের প্রতি চীনের এই বৈষম্যমূলক আচরণ আসলে ভূখণ্ড হারাবার ভয় এবং অর্থনৈতিক কারণ থেকেই তৈরি, ইসলাম বিদ্বেষ থেকে নয়। আবার এটাও সত্য, সার্বভৌমত্বের অক্ষুণ্ণতা এবং চীনা জাতীয়তাবাদীর দোহাই দিয়ে উইঘুরদের প্রতি এই নির্যাতনমূলক আচরণকে বৈধতা দেবার উদ্দেশ্যে চীন জাতিবিদ্বেষ ও ইসলামভীতি উস্কে দিচ্ছে। উইঘুর মুসলিমদের প্রতি সকল প্রকারের জাতিবিদ্বেষ এবং নির্যাতন বন্ধ হোক এবং তারা যেন নিজ দেশে ধর্মীয় এবং জাতিগত পরিচয় নিয়ে বেঁচে থাকতে পারে, এমনটাই কামনা শান্তিপ্রিয় বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।